বিজয় দিবস ঘিরে রাবিপ্রবি ছাত্রদলের বিজয় র‌্যালী। মহান বিজয় দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জাতীয় পতাকা হাতে বিজয় র‍্যালি ও পুষ্পস্তবক অর্পণ করেছে রাবিপ্রবি ছাত্রদল। সোমবার সকালে ওয়াসিম চত্বর থেকে পতাকা হাতে বিজয় র‍্যালি শুরু করে পুরো ক্যাম্পাস ঘুরে অস্থায়ী কেন্দ্রীয় স্মৃতিসৌধে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় রাবিপ্রবি ছাত্রদল নেতা জসিমউদ্দিন, নাসিরউদ্দিন অর্ণব, মোহাম্মদ আশিক, সাজ্জাদ হোসেন, ইউনুস ইয়ামিন, বাদশাহ সোলায়মান, মুস্তাক মুজাহিদ মঈন, জিসান আহমেদ, আরিফুল ইসলাম জয়, ইসমাইল হোসেন ঈশান, রাকিবুল ইসলাম, আমানুল্লাহ রাসেল, ইসাক হোসেন, জাহিদুল হাসান পয়েল, মোহাম্মদ সাইদ, নকিবুল আফসার শাওন, তৌহিদুল ইসলাম, মোহাম্মদ ইয়াসির, আবরার আল আমিন, আসিফুল ইসলাম, নাজিয়া নূর, সাদিয়া ইসলাম, শরীফুদ্দিন ও রবিউল কাউসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.